উচিত এদের নাম লেখা, এদের নাম লেখা জাদুঘরের স্মৃতি হিসাবে রেখে দেওয়া উচিত।
মিটফোর্ডের পাথরকে জাদুঘরে রাখার জন্য দাবি করছে এক অটো চালক। তিনি বলেন যে দিনে দুপুর বেলা
একটা মানুষ এইভাবে নির্মমভাবে এত জনসমক্ষের সামনে মারে, এটা খুব একটা লজ্জাজনক ব্যাপার।
দিনে দুপুর বেলা সবার সামনে প্রকাশ্য রাস্তায় যে পাথর মেরে মানুষ মারা যায়, সেই পাথর সামান্য পাথর নাই, এই পাথর জাদুঘরে রাখতে হবে চিরকালের জন্য স্মরণ করার জন্য। এদিকে মিটফোর্ডের ঘটনার ক্ষোভে ছাত্র দলের নয় নেতা পদত্যাগ করছেন। সবচেয়ে মজার এক ঘটনা, যুব দলের এক নেতা দুধ দিয়ে গোসল করে বিএনপি করা থেকে বেরোতে থাকলেন। তিনি বলেন, দুধ দিয়ে গোসল করে বিএনপির সব অপকর্ম মুছে দিয়ে এখন আর বিএনপিতে থাকতে চায় না, বিএনপি মুক্ত হতে চায়। সে দুধ দিয়ে গোসল করে এমন এক প্রতিক্রিয়া করে ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। যে দল দীর্ঘ সতেরো বছর ক্ষমতা আসতে পারে নাই, অবহেলিত ছিল, তাদের প্রতি জনগণের একটা ভালোবাসা জন্ম হয়েছিল। কিন্তু দীর্ঘ আট মাস যাবৎ শেখ হাসিনা সরকার পদত্যাগের পর যখন দেশটা একটি শান্তশিষ্ট থাকবে, তখন বিএনপির লোকজন যেভাবে দেশে চাঁদাবাজি করছে, তাতে জনগণের বিভিন্ন ক্ষোভ বাড়ছে বিএনপির উপর।